নমস্কার বন্ধুরা, Grihinir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে চিংড়ি মাছের একদম সিম্পল একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি। মশলা ছাড়া বানানো এই চিংড়ি মাছের স্বাদ কিন্তু অসাধারণ হয়। তাহলে চলুন দেরি না করে শুরু করে ফেলি। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অনুরোধ রইল ভিডিওটি লাইক আর শেয়ার করে দেবেন। আর এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এটা বানানোর জন্য একটা মাঝারি সাইজের নারকোল ফাটিয়ে তার জলটা নিয়ে নিয়েছি। এই যে দেখুন জলটা নিয়েছি। আর তার হাফ মালা নারকেল আমি কুড়িয়ে নিইনি, এইভাবে ছুরি দিয়ে কেটে বার করে নিয়েছি। এবার এটাকে মিক্সিতে ঘুরিয়ে পেস্ট করে নেব। এখানে নেট পাঁচশো গ্রামের মতো বাগদা চিংড়ি নিয়ে নিয়েছি। এই মাছগুলোর মাথাগুলোকে আমি ফেলে দিয়েছি, মাথাগুলোকে রাখিনি, শুধু মাছটা নিয়েছি। আপনারা চাইলে মাথাগুলো রাখতে পারেন, তাতেও খারাপ লাগবে না। আর লাগছে দুধ, দুটো মাঝারি সাইজের টমেটো একটু বড় বড় করেই টুকরো করে নিয়েছি। নিয়েছি নারকেলের জল, কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা চেরা, নুন আর হলুদ, আর নারকেল বাটা। এখন প্রথমেই চিংড়ি মাছটাকে ম্যারিনেট করে নেব। চেরা কাঁচা লঙ্কা দুটোকে সরিয়ে দিলাম আর বাদবাকি হলুদ, নুন আর কাঁচা লঙ্কা বাটা চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দেব টমেটো আর দেব নারকেল বাটা। এবার সবগুলোকে ভালো করে চিংড়ি মাছের সাথে মেখে নেব। মাখা হয়ে গেছে, এখন এটাকে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। পাঁচ মিনিট পর গ্যাসে কড়াই বসিয়ে দেব। দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করবেন, তাহলেই টেস্ট ভালো হবে। সাদা তেলে কিন্তু টেস্ট অতটা ভালো হবে না। তেল গরম হয়ে এসেছে, এখন দিয়ে দেবো গোটা সাদা জিরে। জিরে ভাজা হয়ে এসেছে, এখন ম্যারিনেট করা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। বন্ধুরা, এই রেসিপিটা অবশ্যই আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখুন। এটা দেখতে এতটা সিম্পল লাগছে ঠিকই, কিন্তু এর টেস্ট এত ভালো হয় যে কেউ বুঝতেই পারবে না এটা এত সিম্পলভাবে বানানো। এখন ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দেবো আর গ্যাসের আঁচ মাঝারি করে দেবো। পাঁচ মিনিট বাদে ঢাকনা তুলে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো আর দিয়ে দেবো নারকেলের জল।
ভালো করে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণের জন্য ঢেকে দেব। খুব বেশিক্ষণ ঢেকে রাখার দরকার নেই, তিন মিনিটের মতো ঢেকে রাখলেই হয়ে যাবে। এবার দেখে নেব চিংড়ি মাছগুলো সেদ্ধ হয়েছে কিনা। চিংড়ি মাছ সেদ্ধ হয়ে গেলে দিয়ে দেব দুধ। ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। আবার ঢেকে দেব। এই অবস্থায় মিনিট দুয়েক রেখে গ্যাস বন্ধ করে দেব। এরপর নামিয়ে নিলেই রেডি চিংড়ি মাছের সিম্পল অ্যান্ড টেস্টি মালাইকারি।